Dress does not make a man great. পোশাক মানুষকে কি করে না? গ্রেট, গ্রেট মানে বড় বা মহৎ করে না। এটা কাকে নিয়ে লেখা হয়েছে? Sekh Saadi কে নিয়ে লেখা হয়েছে। একটা ট্রাডিশনাল স্টোরি, বুঝতে পেরেছো? গতানুগতিক যে স্টোরিগুলোর মধ্যে এটা একটা। আর একটা আননোন স্টোরি রয়েছে, আননোন স্টোরি আমি আগামীকাল ইনশাল্লাহ পড়াই দেবো। বলা হচ্ছে Sheikh Saadi was a great poet in Iran. Sheikh Saadi ইরানের একজন কি ছিল বলতো? একজন মহান বা মহৎ কবি ছিল। He lead a very simple life. সে কি করতো? খুবই সাধারণ জীবনযাপন করতো। Once the king of the country invited him, একদা এক সময় ওই কান্ট্রির যে কিং ছিল, কিং মানে রাজা ছিল, তাকে কি করেছিল? ইনভাইটেড করেছিল টু the court, সেই দরবারে, তার দরবারে। কোর্ট বলতে কেন দরবার। Walking all the day long, বুঝতে পারছো? পুরো রাস্তা অন ফুট মানে পায়ে হেঁটে যাওয়ার পরে, এই পর্যন্ত দেওয়া থাকবে তোমাদের পরীক্ষায়, এতটুকু দেখে হেঁটে হেঁটে গিয়েছিল Sekh Saadi কে নিয়ে লেখা। তার মানে বাকিটা এখন কি করতে হবে? সম্পূর্ণ করতে হবে তোমাকে। তাহলে বলছে he became tired, তার মানে পুরো রাস্তা পায়ে হাঁটে যাওয়ার পরে, পুরো রাস্তা নয়, ঠিক আছে, সারাদিন সারাদিন হাঁটার পরে he became tired, সে ক্লান্ত হয়ে গেছিল। And took shelter in a rich man's house at night, এবং রাত্রিতে কোথায় অবস্থান নিয়েছিল? একজন ধনী ব্যক্তির বাড়িতে। বলছে Saadi had a very simple dress. সাদির কি ছিল? Had a very simple dress, একবারে খুবই সাধারণ কাপড়, অ্যাজ ইউজুয়াল, তার পরিহিত ছিল একবার খুবই সাধারণ একটা কাপড়। বলছে the rich man considered, যে রিচ ম্যানের বাড়িতে গেছিল তাকে কনসিডার্ড, কনসিডার্ড মানে বিবেচনা করা, হিম তাকে, অ্যান অর্ডিনারি ট্রাভেলার, অর্ডিনারি মানে খুবই সাধারণ একজন ভ্রমণকারী হিসেবে বিবেচনা করেছিল। বলছে and did not entertain him well, এবং তাকে আপ্যায়ন করা, এন্টারটেইন আপ্যায়ন করেছিল না, ভালোভাবে আপ্যায়ন করেছিল না, did not entertain পাস্টে বর্ণনা করা হয়েছে, তাকে ভালোভাবে আপ্যায়ন করেছিল না। The next day, পরবর্তী দিন, সাদি লেফট, সেখান থেকে চলে গেছিল, the rich man's house and reached the king's court, বুঝতে পারছো? রিচড এবং পৌঁছাইছিল কোথায়? ওই রাজার দরবারে। The king received him well, king কি করেছিল? তাকে রিসিভ করেছিল ওয়েল, অনেক ভালোভাবে, and presented or gifted the royal, royal মানে কি? রয়্যাল মানে রাজকীয় পোশাক, তাকে আপ্যায়ন করেছিল এবং উপহার দিয়েছিল কি? প্রেজেন্টেড বা গিফটেড রাজকীয় রয়্যাল ড্রেস, তাকে রাজকীয় পোশাক উপহার দিয়েছিল। কারণ কি সে ছিল ইরানের একজন কি বিখ্যাত একজন লেখক, তাকে তো রাজা তো চেনে, বুঝতে পারছো? সেই জন্য তাকে গিফট করেছিল, বাট ওই ধনী মানুষ তাকে চিনতো না। এরপর কি হলো? On his way back, এবং ফিরে আসার পথে সাদি এগেইন, ঠিক আছে, আবার রাস্তাতে হেঁটে আসতেছিল, এগেইন টুক শেল্টার, এবং আবার কি নিল বলতো? তাকে আশ্রয় নিল in the same rich man's house, ওই ধনী ব্যক্তির বাড়িতেই আবার আশ্রয় নিল। সিইং his royal dress, এই যে রাজকীয় পোশাক রয়্যাল ড্রেস, এই রয়্যাল ড্রেস দেখার পরে the rich man took great care of him, তাকে কি দিয়েছিল? Took great care of him, তাকে কেয়ার, অনেক যত্ন করা শুরু করলো। Took great care of him and served him rich, এবং তাকে কি করছিল? সার্ভ, তাকে পরিবেশন করেছিল রিচ মানে সমৃদ্ধ, অ্যান্ড ডেলিশিয়াস সুস্বাদু ফুড খাবার আইটেম, তাই না? Saadi started putting the food items into his pocket. Saadi কি করেছিল? সাদি শুরু করে দিয়েছিল, ঠিক আছে, বিখ্যাত লেখক, তার যত খাবার, যে খাবারগুলো দেওয়া হয়েছিল সুস্বাদু এবং ধনী ধনী খাবার, সমৃদ্ধ খাবার, সবগুলো তার পকেটে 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 ভরা শুরু করে দিয়েছিল। ইনস্টিড অফ, ইনস্টিড মানে পরিবর্তে, ইনস্টিড মানে পরিবর্তে, অফ ইটিং খাওয়ার পরিবর্তে, তাই না? তাহলে তো বলছে the rich man became astonished. Astonished, rich man, ধনী মানুষ কি হয়ে গেছিল? আশ্চর্য হয়ে গেছিল। অ্যাট his strange behaviour, এই যে মনে করো তার আচরণ দেখে। বলেছে আস্কড the reason, এবং জিজ্ঞাসা করছিল এর কারণ কি, অফ his doing so, এটা করার কারণ কি। Saadi gently told the host, এবং হোস্টকে যে মানে খাবার দিচ্ছিল তাকে বলতেছিল ভদ্রতার সাথে যে his behaviour, এই আচরণের কারণ। অ্যাট the first day, যে প্রথম দিন এবং শেষ দিন, মানে এই দ্বিতীয় দিনের এই যে খাবারের পরিবেশন করার কারণ তাকে মনে করে দিচ্ছিল। বলতেছিল the delicious food was given to me for the dress. Delicious food, এই ডেলিশিয়াস সুস্বাদু খাবারগুলো আমাকে দেওয়া হয়েছে কিসের জন্য? আমার এই ড্রেসের কারণে। সো I am putting, আমি এই ড্রেসের মধ্যেই এই খাবারগুলো ভরতেছি। খাবারগুলো তো আমাকে দেওয়া হয়নি, আমাকে দেওয়া হয়নি, কাকে দেওয়া হয়েছে? ড্রেস দেখে খাবার দেওয়া হয়েছে। এই জন্যই আমি খাবারগুলো কি করতেছি? আমার পকেটে ভরতেছি। He said, সে বলেছিল। The man became very ashamed, সে লজ্জিত হয়েছিল ফর রিমেম্বারিং his behaviour, সে অতীতের কথা মনে হয়, অ্যান্ড বেগড পার্ডন, এবং ক্ষমা প্রার্থনা করেছিল। এই জন্য সর্বশেষে কি বললো? সাদি দেন ইন্ট্রোডিউসড, সবার শেষে তার পরিচিত দিয়েছিল যে কত বড় একজন বিখ্যাত কবি, এবং ইন্ট্রোডিউসড হিমসেলফ, নিজের পরিচয় দিয়েছিল টু the rich man, কার কাছে? এই ধনী মানুষের কাছে, and took leave of him, বুঝতে পারছো? এবং সেখান থেকে বিদায় নিয়েছিল। That's why আমরা এই স্টোরি থেকে কি বলতে পারি? যে dress does not make a man great, বুঝতে পারছো? একটা মানুষের ড্রেস দেখেই আমরা তাকে কি করতে পারি না, বিচার করতে পারি না, বা ড্রেসই তাকে মহৎ করতে পারে না, বুঝতে পারছো? সো তার মানে এই স্টোরিটা অনেক ইম্পর্টেন্ট আপকামিং 2024 এবং 25 এইচএসসি ব্যাচদের জন্য। আর এইচএসসি 25 এবং 26 ব্যাচের ভর্তি চলতেছে Sabbir's English Aid-এ। ইংলিশ এবং আইসিটিতে অনেক ভালো প্রিপারেশন নিতে হলে আমার দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবা। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে 016 01650003231, এই নাম্বারে কন্ট্যাক্ট করো। আমি যশোরে পড়ায় থাকি, ঠিক আছে? ইংরেজি এবং আইসিটিতে অনেক ভালো প্রিপারেশন নিতে পারবে ইনশাআল্লাহ। ওকে, নম্বর টুডে।